এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায় প্রশাসন দেশ ছেড়ে চলে যায় আমরা কে সাধারণ শিক্ষার্থী আমরা morte আসছি আমরা মরেই যাব না না আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পড়ে আমরা 10টা কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব আর ফিসাবিলি আল্লাহর ধরা এত সুন্দর ছাত্রলিগ যেভাবে ধরছে না আমরা ছিল মুসিলা দেশ ও ধরবে দেশ ধরবে এত সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্য ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট সে হয় বিদেশ চলে যায় আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্র লীগ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সে এখানে গিয়ে চাকরি পাই কেন আমাদেরকে আমাদেরটা করতে দেন আপনারা আপনাদেরটা নিয়ে থাকেন আপনাদের গদির প্রতি আমাদের কোনো লোভ নেই আমাদের কাহিনী আমাদের কোটা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি বলে গরু পালবো ওনার ওখানে প্রচুর জায়গা আমি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে ধান চাষ করবো আলহামদুলিল্লাহ মৌ চত্বরে পুরো ঢাকা ইউনিভার্সিটি পোলাপাইন থাকতে পারবে আমরা এখানেই থাকবো আর কিছু বলার নাই ভাই এরপরে আপনারা যদি এগুলো ছড়ান আমি লাইভেই বলতেছি আমার লাইফ রিস্ক কিন্তু আমি আমার বাবাকে বলে দিয়ে আসছি যে আমি মরার জন্য প্রস্তুত আমি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত কিন্তু আমরা আজকে আবার ইতিহাস করব আরে 25 মার্চ আনাইছে না আমাদের উপর 25 মার্চ আসছে কি না ছাত্র ছাত্রীর উপর তাই না 16 ডিসেম্বরও আসবে দেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ